দুর্ধর্ষ ফিগার, মাস্কুলার ফিগার, সেরকম ঠিক সিংহেরও মাস্কুলার ফিগার। বত্রিশ তেত্রিশ ইঞ্চি সাইজের ছোট ছোট খুব সুন্দর হাত দিয়ে কানের শেপ দিচ্ছে দেখুন। এই ছোট ছোট প্রতিমাগুলোর দাম কিরকম আছে দুর্গা প্রতিমাগুলোর? এখানে মাটির গহনায় মাটির শাড়িতে কাজ হয়েছে। এখানকার প্রত্যেকটি প্রতিমা। দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি সেই উত্তর কলকাতার শোভাবাজার কুমারটুলিতে। এই বছরও ভিডিওটি শুরু করব মোহনবাসী রুদ্রপাল স্টুডিও থেকে। তো চলুন, এখানে সময় নষ্ট করব না, ভিডিওটি শুরু করা যাক। মোহনবাসী রুদ্রপাল স্টুডিও, শোভাবাজার কুমারটুলি, এই হলো ওনার নাম্বার। এই দুর্গা প্রতিমাগুলোর প্রাইমারের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একদম ঢুকতেই দেখা যাচ্ছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় হাইট, নাহলে প্রতিমাগুলোর হাইট হবে চালা ছাড়া বারো থেকে তেরো ফুট হবে। দেখুন চালা নিয়ে আরও অনেক বিশাল বড় হবে। এ হচ্ছে অসুর, দুর্ধর্ষ ফিগার, মাস্কুলার ফিগার, সেরকম ঠিক সিংহেরও মাস্কুলার ফিগার। দেখুন কত সুন্দর ডিটেলিং, সিংহের দাঁত, জিভ দুর্দান্ত। দেখুন এই হচ্ছে মা দুর্গা। পাশাপাশি আরও অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওইদিকে ঢোকা যাবে না, গ্যাপটা একদমই কম, লেগে গেলে ঠাকুরের হাত পা ভেঙে যেতে পারে। অপোজিটেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হলো সিংহ, এই হয়েছে অসুর। দেখুন কতটা ডিটেলিংয়ে কাজ হয়েছে, হাতের শিরাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এই হচ্ছে মা দুর্গা, এ হলো মায়ের মুখশ্রী। পাশাপাশি আরও রয়েছে এইদিকে লাইন দিয়ে সারিবদ্ধভাবে, আর পেছন দিকেও রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা। এখন জাস্ট প্রাইমারের কাজ হয়েছে, এরপর রঙের অপেক্ষায় রয়েছে প্রতিমাগুলো। মোহনবাসী রুদ্রপালের পরে ঠিক অপোজিটে একটা গলি রয়েছে, এদিকে অনেক দুর্গা প্রতিমা রয়েছে, অনেকগুলো স্টুডিও রয়েছে। এপাশে রয়েছে আরও একটি studio, Sudhir Kumar Pal and Kamal Pal studio. এখানেও মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে দুর্গা প্রতিমাগুলোর, এখন রঙের অপেক্ষায় রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এ পাশে রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা, সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে। পরপর লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো রয়েছে প্রতিমাগুলো। পাশেই রয়েছে আরও একটি স্টুডিও। এই স্টুডিওর ভেতরে অনেকগুলো গণেশ দেবের মূর্তি রয়েছে, সব গণেশ চতুর্থীর গণেশ রয়েছে এখানে, সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে আরও একটি স্টুডিও, লোকনাথ শিল্পালয় বাবলু পালের স্টুডিও। এখানে অনেকগুলো দুর্গা প্রতিমার কাজ কমপ্লিট হয়ে গেছে মাটির, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আলোটা খুব কম, তার মধ্যে আকাশ মেঘলা। এই হচ্ছে এই হলো দুর্গা প্রতিমাগুলো। এখানটায় রয়েছে আরও একটি স্টুডিও। সিংহের মুখটাকে এখানে অসুর ঠেলে দূরে সরিয়ে রেখেছে। এখানে মাটির গহনায় মাটির শাড়িতে কাজ হয়েছে। এখানকার প্রত্যেকটি প্রতিমার কিন্তু প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হলো মা দুর্গার মুখশ্রী। পাশাপাশি আরও কিছু দুর্গা প্রতিমা রয়েছে। এইদিকে রয়েছে সব বিশ্বকর্মা, আর এখানটায় রয়েছে একটি বড় গণেশ, গণেশ চতুর্থীর। এই পাশে যে দুর্গা প্রতিমাগুলো রয়েছে প্রত্যেকটি দুর্গা প্রতিমার প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে। এপাশে রয়েছে আরও একটি স্টুডিও। এখানে খুব ছোট ছোট দুর্গা প্রতিমার কাজ হয়েছে, একদম একচালার দুর্গা প্রতিমা, একদম ছোট্ট, তিন ফুটের মতন হবে, চালা নিয়ে চার সাড়ে চার ফুট হবে। অপোজিটে রয়েছে আরও কিছু ছোট ছোট দুর্গা প্রতিমা, সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। অখিল পালের স্টুডিও, এখানে অনেক বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে। তাছাড়াও রয়েছে প্রথমেই স্টুডিওতে ঢুকতেই বিশাল বড় একটি গণেশ, এক মাটির কাজ হয়েছে, এখনও মাটির কাজ অনেকটা বাকি রয়েছে। এটা হচ্ছে গণেশ চতুর্থীর গণেশ। তাছাড়া অনেক বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে যাদের মাটির কাজ প্রায় কমপ্লিট। এখানে রয়েছে একটি দুর্গা প্রতিমা, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। অপোজিটেই একটি দুর্গা প্রতিমা রয়েছে, দেখুন সিংহের মুখটা কতটা বীভৎস, কতটা হিংস্র হয়েছে। আর অসুর মহারাজের মাস্কুলার বডি পুরো, প্রত্যেকটা শিরা উপশিরা বোঝা যাচ্ছে হাতের। এই হলো মা দুর্গা, এই হলো মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরও দুর্গা প্রতিমা।
দুর্গা প্রতিমার কানে মাটির কাজ চলছে, কত সুন্দর হাত দিয়ে কানের শেপ দিচ্ছে দেখুন, দারুণ কাজ। এখানে একটা স্টুডিও রয়েছে মণিমোহন শিল্পালয়, স্বপন কুমার পালের, এখানটায় রয়েছে স্টুডিওটি। দেখুন খড় বাঁধার কাজ চলছে মা দুর্গার। এই পুরো বড় একটা কাঠামো রয়েছে, এখানে একটি বড় দুর্গা প্রতিমা তৈরি হবে, খড় বাঁধার কাজ চলছে। আর অপোজিটে এই বড় বড় দুর্গা প্রতিমাগুলোর মাটির কাজ অনেকটাই হয়ে এসছে। এখানে রয়েছে ওই স্টুডিওরই আরেকটা পার্ট, দেখুন দুর্গা প্রতিমার কাজ চলছে, মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। ওইদিকে লাইন দিয়ে মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমাগুলো রয়েছে। এইদিকে রয়েছে দুর্গা প্রতিমা, হাতের পাঞ্জাগুলো এখনও লাগানো বাকি রয়েছে। এই গলিটাতে দুদিকে রয়েছে মায়ের সাজসজ্জার দোকান, এইদিকে একটা, এইদিকে একটা, দুটো দোকান রয়েছে। দেখতেই পাচ্ছেন ভেতরে যত রকম সাজসজ্জার যত কিছু লাগে, মুকুট থেকে শুরু করে এভরিথিং, দুর্গাপুজোতে যা যা প্রয়োজন হয় সব কিছু পাওয়া যায় এখানে। ঠিক অপোজিটে রয়েছে এই দোকানটি, এখানেও মুকুট থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখানে মুকুটের কাজ চলছে। এখন ভেতরে সাজসজ্জার সব সরঞ্জাম পাওয়া যায়। এখানে সাজসজ্জার সব রকম সরঞ্জাম পাওয়া যায়, ভেতরে কাজ চলছে। এই গলির ভিতরে কিন্তু একটি খুব সুন্দর মা কালীর মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই মা কালীর মন্দিরের পাশে রয়েছে রামকান্ত পালের স্টুডিও, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় দুর্গা প্রতিমা রয়েছে। বৃষ্টি পড়ছে। এই হলো দুর্গা প্রতিমা, দেখুন কত সুন্দর ডিটেলসে কাজ হয়েছে। আর এখানে মাস্কুলার বডির মহিষাসুর, আর এই হলো মা দুর্গা, বিশাল বড়। অপোজিটে রয়েছে আরও একটি বিশাল বড় মা দুর্গা। এই হলো মা দুর্গা প্রতিমাটি। পাশাপাশি আরও অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে। দেখুন প্রত্যেকটি প্রতিমার মাটির কাজ কমপ্লিট, শুধু হাতের পাঞ্জাগুলো বসানো বাকি রয়েছে। এই দিকেও তাই, দেখুন প্রত্যেকটা প্রতিমার। এই দিকটাতেও রয়েছে দুর্গা প্রতিমা, এই দিকের সেকশনেও রয়েছে অনেকগুলো দুর্গা প্রতিমা। দেখুন পরপর লাইন দিয়ে রয়েছে কতগুলো দুর্গা প্রতিমা। বাইরে হচ্ছে মারাত্মক লেভেলে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
এই স্টুডিওর ভেতর দাঁড়ানো রয়েছে। গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই চলেছে, যার কারণে প্রতিমাগুলো সব ঢাকা রয়েছে। অনেকগুলো স্টুডিওর গেটও বন্ধ রয়েছে, তাও দেখছি কতগুলো দেখানো যায়। এর পাশেই রয়েছে আরেকটি স্টুডিও। দেখুন ঢুকতেই বাঁদিকে একটা দুর্গা প্রতিমা, এই দেখতে পাচ্ছেন মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ডান দিকে অর্থাৎ অপোজিটেই রয়েছে আরও একটি প্রতিমা। এইমাত্র জাস্ট বৃষ্টিটা কমেছে, অসুর মহাশয়ের বডিটা ঢাকা রয়েছে প্লাস্টিক দিয়ে। এই হলো আরেকটি দুর্গা প্রতিমা। তাছাড়া দেখুন ভেতর দিকে ছোট্ট একটি দুর্গা প্রতিমার রঙের কাজ শুরু হয়ে গেছে, রং অনেকটা হয়ে গেছে, জাস্ট চোখ আঁকার কাজ বাকি রয়েছে। দেখুন এই গণেশ দেবের চোখ আঁকার কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এই হচ্ছে পুরো প্রতিমাটি। এই প্রতিমাটি বিদেশ যাবে, কিন্তু কোন দেশে যাবে এখনও বলতে পারলো না, আসল মালিক নেই এখন। আর অপোজিটেই রয়েছে আরও সুন্দর একটি প্রতিমার সেট। দেখুন এখনও মুখ বসেনি, থিমের প্রতিমা, দুর্দান্ত হবে প্রতিমাটি কমপ্লিট হলে। আর এখানে সাইড প্রতিমাগুলো রয়েছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, এই প্রতিমাগুলো রয়েছে। দারুণ লাগছে প্রতিমাটি। এটা হলো বঙ্কিম পালের স্টুডিও, ফোন নাম্বারও রয়েছে। ছোট প্রতিমা প্রস্তুতে দক্ষ এই শিল্পী। এখানে সব ছোট ছোট যে কোনো ধরনের প্রতিমা হয়। এখন দুর্গাপুজোর সিজন চলে এসেছে, তাই দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। দেখুন সব ছোট ছোট, একদম ছোট, বত্রিশ তেত্রিশ ইঞ্চি সাইজের ছোট ছোট প্রচুর প্রতিমা রয়েছে, লাইন দিয়ে সারিবদ্ধভাবে, সব মাটির কাজ কমপ্লিট। আর এই দিকে রয়েছে তার থেকেও ছোট আরও প্রতিমাগুলো, সব প্রাইমারের কাজ হয়ে গেছে। দেখুন এই উপর দিকেও আছে, একদম ছোট ছোট, দুর্দান্ত হয়েছে প্রতিমাগুলো। উপরে রয়েছে কিছু গণেশ, যাদের রঙের কাজ অনেকটা হয়েছে। আর এই দিকেও রয়েছে গণেশ দেব, গণেশ চতুর্থীর গণেশ দেব, সব প্রাইমারের কাজ হয়ে গেছে। আর এখানে দুর্গার কিছু মূর্তি রয়েছে।
বঙ্কিম পাল, Kumartuli.
আচ্ছা আচ্ছা, আপনি তো মানে ছোট ছোট প্রতিমাই বানান, মানে বড় প্রতিমা বানান না?
নমস্কার। হ্যাঁ, ম্যাক্সিমাম বড় প্রতিমা বানানো হয়, আমার ভাই দাদা সব আছে, ঠিক আছে। দেখছেন তো ছোটো দোকান।
হ্যাঁ, এখানে তো সব ছোট ছোট প্রতিমা।
হ্যাঁ, ছোটো। আসলে আমরা তো কৃষ্ণনগরের শিল্পী, আমরা সেই কৃষ্ণনগরের সেই মাটির পুতুল বিখ্যাত বাপ ঠাকুর দাদা, সেই ট্র্যাডিশানটা আমি এখনও ধরে রেখেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কৃষ্ণনগরের যে ছোট ছোট মানে পুতুল তৈরি হয়, ছোট ছোট ঠাকুর তৈরি হয়, সেই ট্রেডিশনটা ধরে রেখেছেন।
হ্যাঁ, আমরা কৃষ্ণনগরের লোক, আমার ভাই। হ্যাঁ,
তো এইবার ঠাকুরের অর্ডার কীরকম এসছে ছোট ঠাকুরের?
ছোটো ঠাকুর টাকা পুরো ফুল।
আর দূরে কোথাও যায় এখান থেকে?
এখান থেকে ধরুন এবছরে যাচ্ছে না, অন্য অন্য বছরে সারা পৃথিবী জুড়ে যেত।
হ্যাঁ
আর এবছরে যাচ্ছে ব্যাঙ্গালোর, দিল্লি, ইয়েতে চেন্নাই একটা যাবে, গুজরাটে যাবে।
হ্যাঁ, ও এবছর গুজরাট, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই যাবে।
হ্যাঁ
এই যে ছোট যে প্রতিমাগুলো রয়েছে এই আপনার উপরে, এই ছোট ছোট প্রতিমাগুলোর দাম কীরকম আছে দুর্গা প্রতিমাগুলোর?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পনেরো হাজার থেকে শুরু হচ্ছে, আর ছোটোগুলো নেবেন আট হাজার টাকা, আট হাজার টাকা।
এগুলো আট হাজার টাকা। আর এই উপরেগুলো পনেরো হাজার টাকা করে শুরু হচ্ছে।
হ্যাঁ, পুরো সেট।
এবার আপনি কি নিজের পছন্দ মতন গয়না দেন নাকি না কাস্টমার যেরকম চাইবে?
কাস্টমার কাস্টমার চাই হচ্ছে ডাকের সাজের ওপরে, ওগুলো পাওয়া যায় না তো, ডাকের সাজের ওপর চাই।
ডাকের সাজি। হ্যাঁ,
আর ডাকের সাজ এখন অরিজিনাল ডাকের সাজ পাওয়া যায় না খুব একটা, সব থার্মোকল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা ডাকের সাজের পাবেন। আর ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে বঙ্কিমদা, আমরা তোমার ওপর নির্ভর করবো, তোমার ঠাকুর সৌন্দর্যটা তোমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ
মানে যেরকম কাস্টমার বলবে সেরকমভাবে সাজিয়ে দেবেন, তো দামটাও সেরকম হবে, কম বেশি যেরকম হয় কাজের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, অবশ্যই সাজের ওপরে ডিপেন্ড।
আর অরিজিনাল ডাকের সাজ দেন তো?
হ্যাঁ,
আচ্ছা। আর উপরে যে গণেশগুলো রয়েছে,
তো এইগুলো আপনার বেবি গণেশ হবে।
হ্যাঁ
আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম বাঙালিদের যেমন বাচ্চাদের সেই জন্মদিন করি না, টোপর টোপর দিয়ে, আমি তোমাকে স্যাম্পেলও একটা দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চাদের জন্মদিনের মতন যেরকম বাচ্চারা সাজে ঠিক সেরকম সাজবে,
হ্যাঁ, এরকম সাজবে। এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে। এগুলো হচ্ছে কি ম্যাক্সিমাম যিনি আমার কাছে মাল পাবেন গঙ্গা মাটির তৈরি, দেখতে পাচ্ছেন গঙ্গা মাটির তৈরি,
গঙ্গামাটির তৈরি। এই যে মায়ের মুখটা গঙ্গামাটির তৈরি।
সব গঙ্গা মাটির।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম গণেশ কুমারটুলিতে ওই পোড়ামাটির বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি হচ্ছে পোড়ামাটি মানুষ পুজো হয় না, কিন্তু মানুষ তো এখন বোঝে না, ঝকমক চকমক পাথর লাগানো দেখে সেগুলো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার কাছে হচ্ছে সেগুলো পুজো হচ্ছে, আর আমারটা পুরো মডেলিং কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে কি গঙ্গা মাটির তৈরি একদম।
হুম হুম। আপনি অর্ডার নিয়ে কাজ করেন তো?
হ্যাঁ,
তো এখনও কি অর্ডার নিচ্ছেন?
নিচ্ছি, তবে আর আগস্টের পরে আর নেবো না।
কতদিন পর্যন্ত নেবেন? আগস্টের পর আর নেবেন না তো?
হুম,
আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন তাহলে যোগাযোগ করতে সুবিধা হয়।
eight triple seven three eight seven three four five.
তো এই বঙ্কিমদার মেয়ে, তো আপনার আপনার নামটা কি?
হ্যাঁ,
প্রকৃতি পাল।
তো এই বছর থেকে কাজে নেমে গেছে বাবার সাথে, তো দুর্গা প্রতিমা প্রাইমারের কাজ করছে, কালারের কাজ এই করছে, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে বঙ্কিমদার মেয়ে। তো এখন বাবার সাথে সাথে হাতে হাত লাগিয়ে কাজ করছে, নিউ জেনারেশন, পড়াশোনা করছে তো?
নিউ জেনারেশান, নিউ জেনারেশন করলে পড়াশোনা করছে, অনেক লেভেলে যাবে।
হুম হুম,
তো এই কাজে কেউ আসতে চায়নি, সেই জন্য হচ্ছে আমাদের চিন্তা যে ভবিষ্যতে কুমারটুলির অবস্থা কী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ জেনারেশন এখন এই কাজে আসতে চাইছে না, আরও বেটার কিছু।
ঠিক আছে, নিউ জেনারেশান আসবে না না, কারণ এই ক টাকা পাবে, আর ওখানে করলে তো বড় চাকরি পাবে, তাই তো কেউ আসতে চাইছে না।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক, তাই তো।
তো যেহেতু রক্তের মধ্যে আছে, টেনে নিয়ে আসে তো, টেনে বাপ ঠাকুর দ্বারা আমাদের করে দিচ্ছে, সেই রক্তটার মধ্যে আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে আছে, তাই তো।
আবার সেই পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন শিখবো শিখবো টেনে নিয়ে প্রথম মানে মুখে চোখ দিয়েছে।
হ্যাঁ, কিছুটা সময় ফাঁকা আছে, হাতে হাতে কাজ করে শেখাও যায়। এটা একটা তো শিল্প, এটা আর্ট।
হ্যাঁ, আমি আপনাকে দেখাচ্ছি, ও প্রথম চোখ শিখছে,
সে ও, এটা হচ্ছে বঙ্কিমদার মেয়ের হাতে প্রথম চক্ষুদান মা কালীর।
হ্যাঁ শিখছে,
দেখুন কত সুন্দর, একদম কাঁচা হাতে শিখছে, প্রথম চক্ষুদান এত সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ এই এ করেছে, দেখো হাত দিয়ে দেখো।
ভবিষ্যতে হ্যাঁ, এই হচ্ছে বঙ্কিমদার মেয়ে, এর হাতে প্রথম চক্ষুদান।
হ্যাঁ
মানে আপনার স্টুডিওতে এগুলো পনেরো হাজার টাকা করে, আর ওই গণেশগুলো কত বললেন?
হ্যাঁ সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার। আর হায়েস্ট কি পনেরো হাজার টাকা দামেরই রয়েছে, তাই তো? অনেক ধন্যবাদ দাদা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, যারা দেখছে তারা যেন আরও ভালো থাকে, তারা সুস্থ থাকলে আমাদের আমরা আমাদের ভালো থাকবে।
অবশ্যই অবশ্যই সেটাই কামনা করবেন, আমিও তাই কামনা করি।
অবশ্যই আপনাকেও সুস্থ থাকুন, হ্যাঁ ভালো থাকে, কারণ আমি হ্যাঁ এবং আমাকে ভালো রাখতে গেলে আপনাকে আগে সুস্থ থাকতে হবে।
যারা দেখবে তারা যেন অবশ্যই সুস্থ থাকে, ভালো থাকে, এবং আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তবেই তো নতুন নতুন কাজ দেখতে পাবো।
আপনার দৌলতে সারা পৃথিবী দেখছে, এটা আমাদের গর্ব।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এদিকে একটা স্টুডিও রয়েছে, দেখুন এই স্টুডিওর ভিতর কত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। মাটির কাজ কমপ্লিট, পেছনে আর অনেক ডিজাইনে কাজ হবে মাটির প্লাইয়ের উপরে। দেখুন পরপর দুর্গা প্রতিমাগুলোর কিন্তু মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো রয়েছে। এখানে একটি ছোট্ট স্টুডিও রয়েছে, দেখুন কত সুন্দর গণেশ চতুর্থীর গণেশের কাজ হয়েছে। তো শোভাবাজার কুমারটুলির দুর্গা প্রতিমা প্রস্তুতির ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ভিডিওটি আর বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching. আজকের মতন টাটা।